শীতকালে পার্টি হচ্ছে তো? নিউ ইয়ারের প্ল্যান কি তোমাদের সবার?
আমি ফাইনালি চলে এসেছি ক্ষুদিরাম মেলাতে। আমার ভীষণ আসার আজকে ইচ্ছে ছিল, তো তাই ফাইনালি আমি চলে এসেছি। আর এখন আমি চলে এসেছি মেলার ভিতরে। তো এখন চলে এসেছি আমি দোকানে, কি কি কিনবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো আমার কাঁচের কাপগুলো, ছোটো ছোটো কাঁচের কাপগুলো ভীষণ পছন্দ হয়েছে, তো সেগুলো আমি দুটো নেব। আর আমার ছেলে যখন বড় হবে তখন ওই কাঁচের গ্লাসে করে ওকে খেতে দেবো, তাই সেগুলো আমি নেবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একটার দাম বলছে 50 টাকা, তো যাই হোক আমি নেবো। আর চলে এসেছি আর একটা দোকানে, কি কিনবো পছন্দ হচ্ছে না ঠিক সেরকমভাবে কিছু, আর বেশি কিছু নেবো না, তার কারণ বেশি কিছু নিতে গেলে বেশি টাকাও দরকার, এত টাকা আমি নিয়েও আসিনি। তো যাই হোক অল্প কিছুই নেবো। আর চলে এসেছি এখানে কানের দুল খুঁজতে, তো এখানে সেরকম কিছু কানের দুল দেখতে পাচ্ছি না। তো যেখানে কানের দুল আছে, কানের দুলের দোকান, তো সেখানেই যাব। তো এখানে কিছু নেব না, তো যাই। তো এখন চলে এসেছি চশমার দোকানে। আমার চশমাগুলো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগছে। আমার ছেলে আর আমার ভাইয়ের জন্য চশমা কিনবো। তো দোকানদার কাকু বলছে যে ওই চশমাটা ভালো লাগবে, কিন্তু না, আমার পছন্দ হচ্ছে না, তার কারণ আমার ছেলে খুব ছোটো, তো এই চশমাগুলো একটু 3 বছর বা 4 বছর ছেলেদেরকে ভালো লাগবে। আর আমার ছেলে 2 বছরও হয়নি এখনও, ওদের চোখে এগুলো বড় হয়ে যাবে অনেক। তো যাই হোক আমি এখন অন্য একটা চুজ করব, দেখি কোনটা ভালো লাগে। আর এই চশমাটা নেবো না, নেবো বলে ভাবছিলাম কিন্তু বড় হয়ে যাবে, এটা নেবো না। তো যাই হোক আমার এই চশমাটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণই ভালো লাগছে, আর পরলে তো ভীষণ কিউট দেখাবে। তো দুটোই আমি নেব, একটা ভাইয়ের জন্য আর একটা আমার ছেলের জন্য। তো ফাইনালি আমি চশমাটা নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি চলে এসেছি অন্য একটা দোকানে। তো এগুলো কি বলতো, যে বাচ্চা ছেলেগুলো যখন হওয়ার পরে যে বাচ্চা ছেলেগুলোর কোমরে থাকে না, এই যে নজরকাঠি, কৌড় আরও কী সব থাকে, তো সেগুলো আছে। এগুলো আমার দরকার নেই, তার কারণ আমার ছেলের আছে। তো আমি আর একটা সিঁদুর কৌটো নেবো বলে কাকুকে জিজ্ঞেস করছি ওটার দাম কত, বলছে 70 টাকা। তো ফাইনালি আমি সিঁদুর কৌটোটা নিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি আমি কানের দুল আর হারের দোকানে। তো 5টা হার কিনবো আর দুটো কানের দুল কিনবো, তার কারণ বাড়িতে সবার জন্য আমি কিনবো। তো যাই হোক বেশি দাম নয়, মাত্র 35 টাকা করে হার, তো নিয়ে নিয়েছি। আর মেলাতে এসে আর একজন অতিথির সাথে আমার দেখা হয়ে গেছে, সে হলো আমার কাকুর ছেলে, আমার ভাই। তো ওকে বলছি তুই কী নিবি? আমার ভাই বলছে আমি কিছু নেবো না, কিছু খাবো না, আমাকে একটা বল কিনে দাও। তো যাই হোক ফাইনালি আমি ওকে একটা বল কিনে দিয়েছি। আর আমার একটা 5 টাকা কয়েন ওখানে পড়ে গেছিলো, ওটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। তো যাকে দেখার জন্য আজকে আমি এসেছি সে হলো Zee bangla র জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী। ফাইনালি ওকে দেখার জন্য আমি এসে গেছি। আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল আর দেখতেও পেয়ে গেছি। তো আমি স্টেজের খুব কাছেই দাঁড়িয়ে আছি, আর গান গাইছে, কথা বলছে, বলছে সবাই কেমন আছো, আমরা তো ভীষণই ভালো আছি।
শীতকালে পার্টি হচ্ছে তো? নিউ ইয়ারের প্ল্যান কি তোমাদের সবার?
তো চলো তোমরাও দেখো কেমন লাগছে, কমেন্ট করে বলো।
বিয়ে, নিউ ইয়ারের বিয়ে,
আর আজকে আমার ব্লগটা বেশি একটা বড় না, ছোটোই ব্লগ।
নিউ ইয়ার ক্রিসমাস তো।